মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এরকম লাইটিং হবে, আবার ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে। মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে থেকে কিন্তু ড্রোন পারচেস করতে পারবেন। আপনার বাসা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, তিনশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা আপনার পছন্দের ড্রোনটা কিন্তু আপনার কাছে পৌঁছে দিই। সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে ফোর সাইজ সেন্সর, রিমোট থেকে ক্যামেরা রোড হবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ফলোইং অপশন থাকবে। আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা,
বাংলাদেশের one piece model V two G P S drone choice ছাড়া কোথাও পাবেন না। রিমোট থেকে ক্যামেরা রোড হবে সম্পূর্ণ, কিন্তু এটা এইচডি ক্যামেরা পাবেন, ডানেও যাবে বামেও যাবে, আপও হবে ডাউনও হবে, মানে স্রোতের সাথে কিন্তু এগুলো ব্যালেন্স করবে।
আরে। আচ্ছা,
স্রোতের সাথে মানুষ বদলায়, স্রোতের সাথে এখন ড্রোন বদলায়। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একদম ফ্রি, আর ফিক্সড প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। সুন্দর একটা লুকিং ভাই, মানে কালারটাও কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে স্ক্র্যাচ স্ক্র্যাচ কালারটা থাকবে এটা।
সো ভিউয়ার, যেমনটা বলছিলাম আজকে আমরা কিন্তু চলে আসলাম Drone Choice বিডিতে, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ট্রাস্টেড একটা ড্রোনের শপ। আর সাথে আছে Drone Choice বিডি থেকে Drone Choice বিডি ওনার ভাইয়া। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাইয়া। একদম দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার সব রকম ড্রোন নিয়ে আপনি আমাদের মাঝে হাজির রয়েছেন এবং এটা হচ্ছে আমাদের চ্যানেলের প্রথম ভিডিও।
অবশ্যই।
ইনশাল্লাহ আপনারা রেগুলার বেসিসে যদি ড্রোন নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে ভাইয়া অফার কি কোনো কিছু আছে কি নেই?
আজকে ভাইয়া যেহেতু আপনার মানে ব্লগ চ্যানেলে আমার ফার্স্ট ভিডিও, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। বাহ চমৎকার,
আজকে আপনি বিগিনার মানে পঁয়ত্রিশশো টাকা ড্রোন নেবেন, তাও ডেলিভারি চার্জ ফ্রি। আজকে আপনি ষাট হাজার টাকার প্রোডাক্ট নেবেন, তাও ডেলিভারি চার্জ ফ্রি।
বাহ।
মানে আপনি যা পারচেস করবেন, যারা মামুন ব্লগ দেখে আসবে তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি।
দর্শক এখানে দেখেন, এখানে কিন্তু একদম প্রফেশনাল থেকে শুরু করে একদম সব রকম কিন্তু আপনারা ড্রোন পেয়ে যাচ্ছেন। বিশেষ করে অনেকে আছে বিগিনার, যে শিখতে যাচ্ছেন, যে আপনারা একটু কম বাজেটের ড্রোন চাচ্ছেন, আপনারা কিন্তু কম বাজেটের মধ্যে কিন্তু ড্রোনও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন এখানে হিউজ পরিমাণে কিন্তু ড্রোন স্টক আছে এবং এখানে দেখেন ভাইয়া কিন্তু সামনে আপনাদের জন্য অনেকগুলো কিন্তু ড্রোন রাখছে। তো আজকে আমরা কিন্তু একে একে কোন ড্রোনের প্রাইস কীরকম সবই জানানোর চেষ্টা করবো। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন আমরা শুরু করে দেবো সময় নষ্ট না করে।
আজকে শুরু করবো একবারে, মানে এটা কিন্তু দুইটা কালার হয়, কে থ্রি মডেল, এটার মডেলটা হচ্ছে কে থ্রি মডেল, এক দুই তিন থ্রি সাইড সেন্সর থাকবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে।
ওকে, আচ্ছা,
আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আজকে মানে আপনার চ্যানেলে ফার্স্ট ভিডিও দিয়ে কিন্তু এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আহ চমৎকার চমৎকার ভাইয়া। ওকে,
এরপরে কিন্তু ভাই দেখবো হচ্ছে R G one zero nine, R G one zero. একটা কথা আছে ভাই, ছোট মরিচের ঝাল বেশি, হ্যাঁ এটাতে কিন্তু এই যে পুরো ঝালটা কিন্তু দিয়ে দিলাম ভাই, পুরো ঝালটা দিয়ে দিলাম আজকে।
তাই নাকি? ওরে ভাই, এরকম লাইটিং হবে
এরকম লাইটিং হবে, আবার ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে। মানে একটা ছোট যে বোম্বাই মরিচ ভাই খাইলেই ঝাল লাগে না, এটা কিন্তু পুরো বোম্বাই মরিচ ভাই।
পুরো ঝাঁকানাকা।
ডুয়েল ক্যামেরা দিয়ে দিছি, ডুয়েল ব্যাটারি সহকারে। হ্যাঁ, এটার দাম থাকবে আজকে মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বত্রিশশো টাকা। ওকে,
আর আজকে ব্লাস্টলেস মোটরের দাম শুনলে কিন্তু আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
তাই নাকি?
ব্লাস্টলেস মোটরের দাম শুনলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে। এই মডেলটা কিন্তু কম বেশি সবাই চিনে, হ্যাঁ এটা ডিজে ওয়ান নামে সবাই চিনে, বাট এটা কিন্তু আমরা আপডেট করে নিয়ে আসছি, এটা ব্লাস্টলেস মোটরে নিয়ে আসছি।
ওরে। আচ্ছা,
আগে ছিল প্রিমিয়াম মোটর, এটা কিন্তু ব্লাস্টলেস মোটরে নিয়ে আসছি।
ওকে,
এটা এইখান থেকে অন করে যদি আমি বলি ভাই, এটা আমার কিন্তু কথা শুনবে, এটা আমার কথা শুনবে।
তাই নাকি?
দেখবেন এই যে এখান থেকে আমি চালায় দেখা দিব ভাই, এই যে এখান থেকে চালাবো, এটা সম্পূর্ণ আমার কথা শুনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে
এই যে দেখেন, দেখছেন এই যে ছোট একটা স্পেসে কিন্তু আমি বললাম তো ভাই এটা আমার কথা শুনবে।
ও ও সেই।
হ্যাঁ, এটাকে এই যে এভাবে চাপ দিব, এটা আবার আগের জায়গায় চলে আসবে ভাই।
আচ্ছা
আর এটা কিন্তু ডানে বামে মুভিং করতে পারবেন সব দিয়ে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি মানে বিগিনার, আপনি হচ্ছে পঞ্চাশ ষাট হাজার টাকা একটা ড্রোন কিনবেন, ফার্স্টে চার পাঁচ হাজার টাকা ড্রোন কিনে হাত ক্লিয়ার করে কিন্তু পর আপনি একটা বিগ বাজেট ড্রোন কিনতে পারবেন।
আর ভাইয়ের কাছে কিন্তু একদম টয় ড্রোন থেকে শুরু করে একদম প্রফেশনাল সব রকম ড্রোন আছে।
সব ধরনের ড্রোন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আজকে এই ড্রোনটার মডেলটা হচ্ছে ডাবল নাইন এইট। হ্যাঁ, আজকে এটার দাম থাকবে মাত্র চার হাজার টাকা। এর মধ্যে হালকা ব্লু টাইপের, এটা কিন্তু ফোর সাইজ সেন্সর থাকবে।
ওকে,
এটার দাম থাকবে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর আমাদের কাছে কিন্তু বেশিরভাগই হচ্ছে ব্লাস্টলেস মোটর, কারণ আগে প্রিমিয়াম মোটরটা নিয়ে কাজ করতাম, এখন আমরা চেষ্টা করি ওই প্রাইসের মধ্যে ব্লাস্টলেস মোটর দেওয়ার জন্য, হ্যাঁ ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য।
আচ্ছা, মানে আর একটু ভালো মানের কোয়ালিটি। ওকে,
এরপরে কিন্তু ভাই কে টেন নিয়ে এসছে, এটা কিন্তু লুকটা পুরো বিমানের মতো ভাই, পুরো বিমানের মতো, মানে হ্যাঁ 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 জেট বিমানের মতো পুরো একবারে।
ওরে ভাই, মানে মিলিটারি যে জেট যেগুলো আছে না, ঠিক অনেকটা কিন্তু এরকম।
এটা কিন্তু ফোর সাইজ সেন্সর থাকবে।
হ্যাঁ একদম।
আর মজার বিষয় হচ্ছে এটার সাথে কিন্তু আমাদের কাছ থেকে আপনার তিনটা ব্যাটারি পাবেন, তিনটা ব্যাটারি পাবেন।
তিনটা ভাই, নর্মালি কিন্তু দুইটা থাকে তাই না?
একটা ব্যাটারি, হ্যাঁ নর্মালি দুইটা থেকে আমাদের কাছ থেকে আপনারা তিনটা ব্যাটারি পাবেন, একটা এক ব্যাটারি এক্সট্রা পাবেন। দাম থাকবে একবার রিজনেবল, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা কে টেন ড্রোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা
আর তিনশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে থেকে কিন্তু ড্রোন পারচেস করতে পারবেন। আপনার বাসা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, তিনশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা আপনার পছন্দের ড্রোনটা কিন্তু আপনার কাছে পৌঁছে দিই। পি নাইন মডেল, এটার দাম থাকবে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার সাথেও কিন্তু আপনারা তিনটা ব্যাটারি পেয়ে যাবেন, রিমোট থেকে কিন্তু ক্যামেরা রোটেট হবে, ফোর সাইড সেন্সর থাকবে।
আচ্ছা
এটার দাম থাকবে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে কিন্তু ভাই আজকে অনেক ড্রোন আছে, যদি বেশি কথা বলতে যাই ভাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি প্রাইসগুলো বলবো, মডেলগুলো বলবো, বিস্তারিত জানতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া যে দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু আমাদের WhatsApp ইমো আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে WhatsApp ছবি পাঠাবেন, বিস্তারিত সবকিছু ইনশাআল্লাহ ইনবক্সে বলে দিব।
হ্যাঁ দারুণ।
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে রয়েছে S eight thousand model, S eight thousand ভাই ভাই এটার সাথে কিন্তু সাইডে আবার পাকা প্রোটেক্টর আছে, ওইটা লাগালে কিন্তু এটা আরো বড় হয়ে যাবে।
ওরে ভাই, এটা ড্রোন না অন্য কিছু ভাই? ওরে দারুণ।
হ্যাঁ, ব্যাটারিটা দেখলে কিন্তু ভাই মাথা নষ্ট।
আরে
হ্যাঁ, এই যে ব্যাটারি ভাই, একটা ব্যাটারিতে বিশ মিনিট করে দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাতে পারবেন।
ওয়াও।
এস এইট থাউজেন্ড মডেল, এটা রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে।
আচ্ছা
আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই যে এম ওয়ান এস, খুবই জনপ্রিয় একটা মডেল কিন্তু এটা।
ওকে ওকে,
আর একবার পঁচিশের লেটেস্ট যে মডেলটা কিন্তু সেটা কিন্তু হচ্ছে এম ওয়ান এস। হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে ফোর সাইজ সেন্সর, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ফলোইং অপশন থাকবে।
ওরে দারুণ।
আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ভাই।
মাত্র সাত হাজার। আচ্ছা,
এরপরে ড্রোন চয়েসের একবারে নিজস্ব কাস্টম করা একটা প্রোডাক্ট, যেটা আমরা চায়না থেকে অর্ডার করে নিয়ে আসছি। এটা হচ্ছে রিমোট থেকে রোটেট করা যাবে, ফোর সাইজ সেন্সর থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, তারপরে আবার হচ্ছে ডুয়েল ক্যামেরা, ফলো মোড। মানে অনেকে বলে না যে ভাই একের ভিতর আমার দশ দরকার, তাদের জন্য কিন্তু একের ভিতরে দশ নিয়ে আসছি ভাই, মানে সব কিছু আছে ভাই।
হুম হুম হুম, মানে এটার মধ্যে সব কিছু আছে,
আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র একবার রিজনেবল, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দারুণ।
এরপরে যদি বলি ভাই, মানে বিগ সাইজে যারা একটু ড্রোন চাচ্ছেন যে ভাই আমার তো সাইজটা একটু বড় হইতে হবে বা প্রাইসটা রিজনেবল থাকে, তাদের জন্য নিয়ে আসছি এইচ টু সেভেন।
ওরে সে
তাদের জন্য এইচ টু সেভেন। আজকে এইচ টু সেভেনের দাম থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকায় কিন্তু আপনার এই বিগ সাইজের ড্রোনটা আমাদের থেকে পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলোর ফ্লাইং টাইম কতক্ষণ থাকবে?
এটা কিন্তু ফোর সাইড সেন্সর, এটা ফ্লাইট টাইম থাকবে একটা ব্যাটারিতে বিশ মিনিট করে, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট। আর এটাতে কিন্তু ফোর সাইড সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে।
আচ্ছা
লাইফের লটারিতে একবারই পাওয়া যায়, সেকেন্ড পুরস্কার নাকি আর পাওয়া যায় না। ওই যে লোভে পাপ পাপে মৃত্যু, হ্যাঁ পুরা সেম ভাই, লোভ করা যাবে না, পাপে মৃত্যু হওয়া যাবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লটারি একবারই আসে। ই ডাবল এইট ইভো আজকে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায় ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি, মানে এই দামে কেউ দিতে পারবে না।
কিভাবে সম্ভব? আচ্ছা, মানে এই দামে কেউ কি দিতে পারবে? এটা কি গ্যারান্টি সহকারে?
ই ডাবল এইট ইভো পুরো বাংলাদেশ গ্যারান্টি ভাই, ব্লাস্টলেস মোটর, ডুয়েল ক্যামেরা, ঠিক আছে, ডুয়েল ব্যাটারি।
আচ্ছা
আবার এখানে আরেকটা কথা বলে দেই, এই যে এখানে তিনটা ক্যামেরা শো করছে, হ্যাঁ অরিজিনালি কিন্তু ক্যামেরা একটা, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা,
আর আরেকটাও যেটা যেটা বললাম চ্যালেঞ্জটা এই জন্যই দিচ্ছি, আরেকটা হচ্ছে সেম এই রকমের টাইপের থাকে ক্যামেরাটা, হ্যাঁ ওগুলো হচ্ছে অনেক পুরনো মডেল, ওগুলা এক্সচেঞ্জ করে বানানো হয়েছে, যার কারণে কিন্তু ওনারা কমে দিতে পারবে।
হুম হুম হুম
আপনারা ই ডাবল এইট ইভো নিতে হলে কিন্তু এরকম তিন ক্যামেরা সহকারে যারা দেখবেন ওটাই হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। ওই প্রোডাক্টে কিন্তু একবারে মানে বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু গ্যারান্টি আমি দিয়ে দিয়েছি। ই ডাবল এইট ইভো পাবেন আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকায় ভাই।
হুম, চার হাজার পাঁচশো টাকা।
এরপরে ফিটগো মডেল নিয়ে আসছি, পঁচিশ সালের ইউনিক মডেল, যেটা চব্বিশ সালে চলে আসছে, পঁচিশের ইউনিক মডেল ভাই।
আচ্ছা, ওকে,
ভাই এর আগে তো আপনারা অনেক প্রফেশনাল ড্রোন নিয়েছেন, ওগুলাতে ব্যাটারিতে কিন্তু কখনো দেখছেন যে ব্যাটারিতে ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা থাকে? এটার ব্যাটারিতে কিন্তু ভাই খোদাই করে নাম লেখা থাকবে ভাই, এই যে ব্র্যান্ডের নাম ফর ডিআরসি, একবারে খোদাই করে লেখা থাকবে, প্রত্যেকটা পাখায় ফর ডিআরসি ব্র্যান্ডের লোগো দেওয়া থাকবে।
হ্যাঁ, না না, ব্র্যান্ডের নাম, ও আচ্ছা,
আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
ইউনিক জিনিস দেখে যে ইউনিক মানে দাম বাড়ায় দিব জিনিসটা কিন্তু এমন আপনার রিজনেবল প্রাইসে থাকবে। যারা যারা ড্রোন পারচেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ড্রোন চয়েসটা ভিজিট করে যাবেন। আর এটা কিন্তু নিয়ে আসছি ভাই একবার লাইটিং সহকারে, এই যে দেখেন
ঠিক আছে। ও সেই মানে কালারটা কিন্তু খুব চমৎকার ভাইয়া,
খুবই কালার কম্বিনেশনটা খুবই জোস হয়, ব্ল্যাকের মধ্যে আপনার আকাশি টাইপের লাইটিংটা করা আর কি।
এটা কালার ইউজ করেছে।
আবার ফোর সাইজ সেন্সর থাকবে, দাম থাকবে মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা।
আজকে মাত্র সাত হাজার টাকা কিন্তু এটার দামটা থাকবে ভাই।
আচ্ছা
এরপরে যদি বলি ভাই, আমাদের কাছে কিন্তু স্টকের শেষ নাই, অনেক স্টক আছে ভাই, যদি এইভাবে সবকিছু দেখাতে যাই অনেক সময় লেগে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে জাস্ট প্রাইসটা বলবো এখন, আর মডেলগুলো বলবো, বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
নাম্বারে আপনারা ফোন দিবেন। হ্যাঁ
আর এইচ টু থ্রি জিপিএস পেয়ে যাবেন আজকে মাত্র এগারো হাজার টাকায়। এরপরে কিন্তু আমাদের কাছে যারা ডিজিআই চাচ্ছেন ভাই, ঠিক আছে, ওই রকম ক্যাটাগরি কিন্তু ড্রোন কিন্তু আমাদের কাছে এখন চলে আসছে।
হ্যাঁ, মানে ওরকম ক্যাটাগরির ওরকম কোয়ালিটি। ও দারুণ।
আর এটার রিমোটটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল একটা রিমোট থাকবে, রিচার্জেবল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইসটা, একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কি বলেন এত কমে? লুকটা কিন্তু ডিজের মতো করে করছে।
এরপরে যেটা নিয়ে আসছি পঁচিশের সেরা কালেকশন, যা মানে দেখলে দর্শকের মাথা নষ্ট হয়ে যাবে, মানে এতক্ষণ ড্রোন দেখাইছি ভাই কি, এটা তো তার ডাবল জিনিস ভাই।
এটা তো অনেক হেভি মনে হচ্ছে, তাই না?
এটা হচ্ছে এই যে মোটর লাইটিং চেঞ্জ হচ্ছে, আপনি এটা খেয়াল করছেন? মোটর লাইটিং চেঞ্জ হবে, উপরে লাইটিং থাকবে পুরো অন্যরকম একটা ব্র্যান্ডের।
হ্যাঁ ওরকম, হ্যাঁ
এখানে কিন্তু ক্যামেরা থাকবে, আর একটা ফলোইং অপশন থাকবে, সবকিছু দিয়ে। আজকে বিগ সাইজের ড্রোন ভাই, দেখেন বিগ সাইজের একটা ড্রোন, এই ড্রোনটার দাম থাকবে আজকে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা কিন্তু আপনারা এই ড্রোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওকে, নয়
বাংলাদেশের one piece model V two G P S drone choice ছাড়া কোথাও পাবেন না। রিমোট থেকে ক্যামেরা হবে সম্পূর্ণ কিন্তু এটা এইচডি ক্যামেরা পাবেন, আর এটা কিন্তু জিপিএস ড্রোন, আর এটা রিমোটটা পাবেন কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল। হ্যাঁ, সম্পূর্ণ রিচার্জেবল একটা ড্রোন থাকবে, দেড় কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে।
রিচার্জেবল
এই ড্রোনটার দাম থাকবে আজকে মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা কিন্তু আপনারা ভি টু জিপিএসটা আমাদের থেকে পারচেস করতে পারবেন ভাই।
পনেরো হাজার। ওকে,
এরপরে কিন্তু নিয়ে আসছি ভাই গরিবের ম্যাভিক থ্রি। আজকে এটা সবাই চিনে ভাই, সবাই চিনে। এটার দাম থাকবে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে থাকবে L F six three two. আজকে এল এফ সিক্স থ্রি টুর দাম নেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যারা জিপিএস চাচ্ছেন সেই সাথে রিমোটে চাচ্ছেন ডিসপ্লে, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি ভাই এই যে H six G P S model, H six G P S. হ্যাঁ, এটা কিন্তু এইচ সিক্স জিপিএস থাকবে, দেড় কিলোমিটার কাভারেজ থাকবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে।
ওকে,
আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
এরপরে কিন্তু জিপিএস এর মধ্যে রয়েছে J S five, J S five G P S. আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু চারপাশে লাইটিং থাকবে, ফোর সাইড সেন্সর থাকবে ভাই।
ওকে
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে অনেক কালেকশন, সেরা কালেকশনগুলো কিন্তু আজকে আপনারা Drone Choice থেকে পাবেন। এম থ্রি ম্যাক্স দিয়ে দিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ওকে
M three max, M three max সবাই কিন্তু পরিচিত হয়ে গেছে এই ড্রোনটার সাথে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ কিন্তু একটা প্রাইস থাকবে।
ওকে,
আর ভাই আমাদের মানুষের মাঝে যেমন কিছু ঘাড়তারা মানুষ আছে না, ড্রোনের মধ্যে কিছু ঘাড়তারা মানুষ থাকে, মানে ঘাড়তারা ড্রোন থাকে, এই ডাউনও যাবে বামেও যাবে, আপও হবে ডাউনও হবে, মানে স্রোতের সাথে কিন্তু এগুলো ব্যালেন্স করবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন? আরে আচ্ছা,
স্রোতের সাথে মানুষ বদলায়, স্রোতের সাথে এখন ড্রোন বদলায়। এই লাইটিংটা আপনি রিমোটের মাধ্যমে চেঞ্জ করতে পারবেন, এই লাইটিংটা আপনি চেঞ্জ করতে পারবেন ভাই।
কি বলেন?
থ্রি সাইড সেন্সর থাকবে, আজকে দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু এটার দামটা থাকবে।
ছয় হাজার পাঁচশো টাকা।
এরপরে কিন্তু যারা ট্যাটু ড্রোন চাচ্ছেন, যে ড্রোনের উপরে একটু কাস্টম টাস্টম করা থাকবে, তাদের জন্য নিয়ে আসছে মাত্র চার হাজার আটশো টাকায় কিন্তু ট্যাটু ড্রোন, চার হাজার আটশো টাকা ভাই, মাত্র চার হাজার আটশো টাকায় কিন্তু আপনি ট্যাটু ড্রোনটা আমাদের পারচেস করতে পারবেন।
ওকে,
আজকে জেএস টু সেভেন পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, এ পনেরো দিব সাত হাজার পাঁচশো টাকায়, তারপরে এইচ ডাবল সিক্স থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, এফ ওয়ান সিক্স সেভেন থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, এ পনেরো থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এরপরে এস থ্রি এস ম্যাক্স, এই যে ভাই এস থ্রি এস ম্যাক্স আজকে পাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। ভাই আজকে ধামাকা অফার কিন্তু সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, ঠিক আছে। এরপরে কিন্তু ফ্লাই ব্র্যান্ডের, এটা কিন্তু ভাই আপনারা রিলসে দেখতে পারবেন, এটা রিলস করা আছে আপনারা ফ্লাই ব্র্যান্ডের, এটার দাম থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকায় আজকে Z nine zero eight max দিয়ে দিব ভাই। আর যারা মামুন ব্লগ দেখে আসবে তাদের জন্য এইটার ভিতরে থাকবে একবারে আকর্ষণীয় একবার ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একদম ফ্রি, আর ফিক্সড প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট এই ড্রোনটায়, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচশো টাকা দিচ্ছে।
বাহ, ওকে, পাঁচশো টাকা ডিসকাউন্ট,
এরপরে কিন্তু যারা বাজেট করছেন যে হচ্ছে two two three S S gimbal camera নেবেন ম্যাট ব্ল্যাকের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। এটার দাম থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এরপরে কিন্তু বেস্ট কোম্পানির আমাদের কাছে আছে হচ্ছে বেস্ট কোম্পানি, এটার দাম থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে ছয় হাজার পাঁচশো টাকা আজকে গাড়ির ড্রোন দিয়ে দিব, গাড়ির ড্রোন ভাই, গাড়ির ড্রোন দিয়ে দেবো আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
গাড়ির ড্রোন। লুকিংটা অস্থির কিন্তু।
লুক ভাই খুবই সুন্দর একটা লুকিং ভাই, মানে কালারটাও কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে স্কেচ স্কেচ কালারটা থাকবে এটা। আর এটার দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহকারে।
ওকে,
এরপরে কিন্তু আমাদের কাছে থাকবে হচ্ছে এটা হচ্ছে এফ ওয়ান ডাবল নাইন, ঠিক আছে, F double one nine model, এটার দাম থাকবে আজকে মাত্র সাত হাজার টাকা ভাই। আজকে মাত্র সাত হাজার টাকায় কিন্তু এই ড্রোনটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। এরপরে কিন্তু আমাদের কাছে আছে ভাই মানে এফ এক্স একটা ড্রোন, হ্যাঁ এটা সম্পূর্ণ ইনটেক করা, যার কারণে খুলে দেখা যাবে না। আজকে এই ড্রোনটার দাম দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। ওকে
এরপরে কিন্তু আমাদের কাছে এই যে এফ সেভেন এস আছে, এফ সেভেন এস দাম থাকবে আজকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আর এফ সেভেন এর দাম থাকবে আজকে মাত্র বত্রিশ হাজার টাকা। এরপরে এফ ইলেভেন এস এর দাম থাকবে আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
ওকে,
এরপরে যারা বিগ বাজেট করছেন, দেড় লাখ টাকা বাজেট করছেন ভাই ড্রোন নেওয়ার জন্য আরসি রিমোট হয় দেড় লাখ টাকা লাগবে না, আজকে পঞ্চান্ন হাজার টাকা আরসি রিমোট দিয়ে দিব কে ইলেভেন কে ইলেভেন টার্বোটা। এটা কিন্তু সম্পূর্ণ আরসি, হ্যাঁ পঞ্চান্ন হাজার, এটা কিন্তু আরসি রিমোট থাকবে ভাইয়া, হ্যাঁ সম্পূর্ণ ইনটেক করা, যার কারণে খুলে দেখাতে পারলাম না।
আচ্ছা, এটা পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা।
এটা সম্পূর্ণ আরসি রিমোট থাকবে। আর এটা হচ্ছে আপনার পাঁচ কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে, ফলোমার সেন্সর সব। এবং আপনি যদি চান যেটা মানে ত্রাণ পাঠাবেন, কোনো কিছু পাঠাবেন, সে অপশন কিন্তু এই ড্রোনটার মধ্যে রয়েছে। আজকে এই ড্রোনটার দাম থাকবে মাত্র পঞ্চান্ন হাজার। যারা শপ ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Hatirpool Nahar Plaza market, shop number দুশো বাইশ, Drone Choice. যারা ঘরে বসে ড্রোন পারচেস করতে চাচ্ছেন মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় কিন্তু ড্রোন ঘরে বসে পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।